আমি দুরুদ পড়ি মিলাদ করি না তাই বলো আহাবিন, আমি বসে দুরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আমি নবীর জন্মের না তাই আমি যশনে জুলুস কাদ করি না তাই বলো আহাবি বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো সব চলে না কোরআন হাদিস মানুষ আমি ওয়াহাবি হয়ে নবীর কোনোটা ছাড়ি না তুমি হয়ে নবীর ধার আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনোটা ছাড়ি না তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারণা তুমি কেমন সুন্নি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু সর আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো হাবে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দরুদ পড়ো না আমি ওয়াহাবি হয়ে দরুদ পড়তে মিষ্টি লাগে না তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দরুদ পড়ো না আমি ওয়াহাবি হয়ে দরুদ পড়তে মিষ্টি লাগে না মিষ্টি ছাড়া দরুদ পড়তে তোমরা কি তা জানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানু বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির নাজির আল্লাহ তালা কোরআন খুলে জানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো নাজির আল্লাহ তালা কোরআন খুলে জানো হাজির নবীকে মানলে সিঁড়িকে আবেগ দিয়ে সব চরে না কোরআন হাদিস মানো বন্ধু সোলো আবেগ দিয়ে সব চরে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারিনা না সে সেজদা করলে ইমান থাকে না কোনো বন্ধু সরো আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানুহ তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারি তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কে বন্ধু সরো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো আমি দরুদ পরি মিলাদ করি না তাই বলো আহাবি আমি বসে দরুদ পরি দাঁড়াই না তাই বলো আহাবি আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো আহাবি আমি জশনে জুলুস বেদাত করি না তাই বলো আহাবি বন্ধু সোলো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো